আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সর্বশেষ মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশে কি পরিমাণ রেমিট্যান্স এসেছে? ক তিনশো উনত্রিশ কোটি মার্কিন ডলার। সর্বশেষ মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশে কি পরিমাণ রেমিট্যান্স এসেছে? তিনশো উনত্রিশ কোটি মার্কিন ডলার। বিমস্টেক জোটের বর্তমান সভাপতি দেশ কোনটি? গ বাংলাদেশ। বিমস্টেক জোটের বর্তমান সভাপতি দেশ বাংলাদেশ। বাংলাদেশ মোট কতবার বিমস্টেক জোটের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব গ্রহণ করছে? খ তিনবার। বাংলাদেশ মোট তিনবার বিমস্টেক জোটের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব গ্রহণ করছে। বৈজ্ঞানিক কল্পকাহিনী রচয়িতা আইজ্যাক আসিমভ কোন দেশের সাহিত্যিক? খ যুক্তরাষ্ট্র। বৈজ্ঞানিক কল্পকাহিনী রচয়িতা আইজ্যাক আসিমভ যুক্তরাষ্ট্রের সাহিত্যিক। International court of justice I C J তে কতজন বিচারক রয়েছে? খ পনেরো জন। International court of justice আইসিজেতে পনেরো জন বিচারক রয়েছে। আধুনিক অলিম্পিকের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়? খ এথেন্স, গ্রিস। আধুনিক অলিম্পিকের প্রথম আসর অনুষ্ঠিত হয় এথেন্স, গ্রিসে। আধুনিক অলিম্পিকের জনক বলা হয় কাকে? গ ব্যারন পিয়র the Coubertin. আধুনিক অলিম্পিকের জনক বলা হয় ব্যারন পিয়েরে the Coubertin. সম্প্রতি প্রকাশিত নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? ঘ আয়ারল্যান্ড। সম্প্রতি প্রকাশিত নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল আয়ারল্যান্ডের। অন্তর্বর্তী সরকার চীনের কাছে পানি ব্যবস্থাপনার জন্য কত বছরের মহাপরিকল্পনা চেয়েছে? পঞ্চাশ বছর। অন্তর্বর্তী সরকার চীনের কাছে পানি ব্যবস্থাপনার জন্য পঞ্চাশ বছরের মহাপরিকল্পনা চেয়েছে। দুই থেকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ থাইল্যান্ডে বিমস্টেকের কততম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। দুই থেকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সাঁইত্রিশ শতাংশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। সম্প্রতি চীন বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি চীন বিশ্ব বাণিজ্য সংস্থায় ডাব্লিউটিও কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? যুক্তরাষ্ট্র।
নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান একশো একাশিতম, শীর্ষে আয়ারল্যান্ড। নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান একশো একাশিতম, শীর্ষে আয়ারল্যান্ড। সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট বর্ষবরণ অনুষ্ঠানের প্রথম আয়োজন করেছিল উনিশশো সাতষট্টি সালে। সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট বর্ষবরণ অনুষ্ঠানের প্রথম আয়োজন করেছিল উনিশশো সাতষট্টি সালে। সম্প্রতি মিয়ানমারে সংঘটিত ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক সাত। সম্প্রতি মিয়ানমারে সংঘটিত ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক সাত। বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রবীণ জীবিত ব্যক্তির নাম আকেল নাজির, বয়স একশো চল্লিশ বছর, আফগানিস্তানের নাগরিক। বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রবীণ জীবিত ব্যক্তির নাম আকেল নাজির, তার বয়স একশো চল্লিশ বছর, আফগানিস্তানের নাগরিক। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের মোট কত কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি বাস্তবায়ন করবে? চারশো সত্তর কোটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের মোট চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি বাস্তবায়ন করবে। বিশ্ব ক্রীড়া দিবস পালিত হয় ছয় এপ্রিল। বিশ্ব ক্রীড়া দিবস পালিত হয় ছয় এপ্রিল। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে কোন ক্লাবের সদস্য? Sheffield United. Bangladesh জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে কোন ক্লাবের সদস্য? Sheffield United. Opec প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? এগারোটি। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ হলো এগারোটি। অ্যাপেক এর বর্তমান নির্বাহী পরিচালক এডুয়ার্ডো পেড্রোসা। অ্যাপেক এর বর্তমান নির্বাহী পরিচালক হল এডুয়ার্ডো পেড্রোসা। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ জুন থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে চোদ্দ জুন থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশে। স্টুডিও ঘিবলির প্রধান প্রতিষ্ঠাতা হাওয়া মিয়াজাকি। স্টুডিও ঘিবলির প্রধান প্রতিষ্ঠাতা হাওয়া হাওয়াও মিয়াজাকি। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখককে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজি নতুন প্রেসিডেন্টকে? ইউজি ইয়াওসাওয়া। আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজি এর নতুন প্রেসিডেন্ট ইউজি ইয়াওসাওয়া। জাতীয় আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হয় কবে? ছয় এপ্রিল। প্রতিপাদ্য তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন। জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হয় ছয় এপ্রিল। এর প্রতিপাদ্য হল তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সাঁইত্রিশ শতাংশ। সম্প্রতি কোন দেশে ভূমিকম্পে তিন হাজারের বেশি মানুষ মারা গেছে? মায়ানমার। সম্প্রতি মায়ানমারে ভূমিকম্প ভূমিকম্পে তিন হাজারের বেশি মানুষ মারা গেছে। ইউএনআরডব্লিউএ কি? জাতিসংঘে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। ইউএনআরডব্লিউএ হল জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। ইউনূস সরকার চীনের কাছে নদী ও পানি ব্যবস্থাপনার জন্য কত বছরের মহাপরিকল্পনা চেয়েছে? পঞ্চাশ বছরের। নোমাডের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশো একাশিতম। আনাদোলু কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? তুরস্ক। ইংরেজ ভাষীদের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সুনিতা উইলিয়ামস কোন দেশের মহাকাশচারী? যুক্তরাষ্ট্র। জাতীয় আন্তর্জাতিক ক্রীড়া দিবস ছয় এপ্রিল। প্রথম ধাপে ফেরতযোগ্য রোহিঙ্গার সংখ্যা কত বলে জানিয়েছে মিয়ানমার সরকার? এক লাখ আশি হাজার। আঞ্চলিক জোট সংস্থা বিমস্টেকের বর্তমান মহাসচিব ইন্দ্রমণি পান্ডে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর আরোপ করেছেন রেসিপ্রোকাল ট্যারিফ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর আরোপ করেছেন রেসিপ্রোকাল ট্যারিফ। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করছে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন chairman Mohsin Naqvi. Asian cricket কাউন্সিলের নতুন চেয়ারম্যান হলেন মহসিন নাকভি। সম্প্রতি আইসিসি থেকে বের হয়ে যাওয়ার বা বের হওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? হাঙ্গেরি। সম্প্রতি আইসিসি থেকে বের হয়ে বের হওয়ার ঘোষণা দিয়েছে হাঙ্গেরি। সম্প্রতি জার্মানির দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্থায়ীভাবে সেনা মোতায়েন করেছে কোথায়? লিথুয়ানিয়ায়। সম্প্রতি জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্থায়ীভাবে সেনা মোতায়েন করেছে লিথুয়ানিয়ায়। বাংলাদেশে ভূমিকম্প সংঘটিত হওয়ার সম্ভাব্য অঞ্চলকে কি বলা হয়? আলপাইন হিমালয়ান। বাংলাদেশে ভূমিকম্প সংঘটিত হওয়ার সম্ভাবনা অঞ্চলকে সম্ভাব্য অঞ্চলকে বলা হয় আলপাইন হিমালয়ান। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ বছরে কত ডলারের পণ্য রপ্তানি করে? প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো একাশিতম। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার। বাংলাদেশি পণ্যের উপর ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপ করেছে সাঁইত্রিশ পার্সেন্ট। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির বাজার আটশো কোটি ডলারের। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি বাজার আটশো কোটি ডলারের। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পাল্টা পদক্ষেপ হিসেবে চীন মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ করেছে চৌত্রিশ পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ধাক্কায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বৈশ্বিক পুঁজিবাজার। নোমাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসেবে স্বীকৃতি পেয়েছে আয়ারল্যান্ড। নোমাড পাসপোর্ট সূচকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান একশো একাশিতম। কুইজ বলতে হবে স্টুডিও ঘিবলির প্রধান প্রতিষ্ঠাতাকে। ক নারুতো উজুমাকি, খ হায়াও মিয়াজাকি, গ সাতোশি কোন, ঘ আকিরা তোরিয়ামা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।